যে সমস্ত ক্ষমতা দেখে মানুষ বিভ্রান্তিতে পড়বে এক স্থান হতে অন্য স্থানে দ্রুত সামান থেকে বর্ণিত নবী সাল্লা আল্লাহ সাল্লামকে চলার গতি সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয় তার চলার গতিও সেরকম হবে তিনি আরও সংবাদ দিয়েছেন যে মক্কা মদিনা ব্যতীত পৃথিবীর সমস্ত অঞ্চল সে পরিভ্রমণ করবে মক্কা ও মদিনার সমস্ত প্রবেশপথে পথে ফেরেস্তাগণ তলোয়ার হাতে নিয়ে পাহারা দিন দার্জালের সাথে থাকবে জান্নাত জাহান্নাম দার্জালের সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে প্রকৃত অবস্থা হবে সম্পূর্ণ বিপরীত দার্জালের জাহান্নামের আগুন প্রকৃতপক্ষে সুমিষ্ট পানি এবং জান্নাত হবে যার নামের আগুন নবী সাল্লাম বলেন তার জালের সাথে যা থাকবে তা আমি অবগত আছি তার সাথে দুটি নদী প্রবাহিত থাকবে বাহিক দৃষ্টিতে একটিকে সুন্দর পরিষ্কার পানি দেখা যাবে দাও দাউ করে আগুন চালতে দেখা যাবে যার সাথে তার জালের সাক্ষাৎ হবে সে যেন তার জালের আগুনে ছাপ দিয়ে পড়ে এবং সেখান থেকে পান করে কারণ উহা সুমিষ্ট পানি তার চোখের উপরে মোটা আবরণ থাকবে কপালে কাফের লেখা থাকবে মূর্খ ও শিক্ষিত সকল ইমানদার লোকই তা পড়তে সক্ষম হবে দাজ্জাল মৃত ব্যক্তিকে জীবিত করবে দাজ্জাল তার কর্মকাণ্ডে শয়তানের সহযোগিতা নিবে শয়তান কেবল মিথ্যা ও গুমরাহী এবং কুফরি কাজে সাহায্য করে থাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে আমি তোমাদের মৃত পিতা মাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে সে বলবে অবশ্যই মানব সেই সুযোগে শয়তান তার পিতা মাতা আকৃতি ধরে শয়তানকে বলবে হে সস্তান তুমি তার অনুসরণ করো সে তোমার প্রতিপালক হে আল্লাহ আমরা আপনার কাছে দার্জালের জড় পদার্থ পশুরাও দাজ্জালের টাকে সারা দেবে দার্জালের ফিতনার মাধ্যমে আল্লাহ তার বান্দাকে পরীক্ষা করবেন দাজ্জাল আকাশকে আদেশ দিবে বৃষ্টি বরণ করার জন্য আকাশ তার আদেশে বৃষ্টি বরণ করবে জমিনকে ফসল উৎপন্ন করতে বলবে জমিন ফসল উৎপন্ন করবে চতুষ্কোণ জন্তুকে ডাক দিলে তারা দাজ্জালের ডাকে সাড়া দেবে ধ্বংসপ্রাপ্ত گورবাড়িকে তার নিচে লুকায়িত গুপ্তধন বের করতে বলবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম বলেন তাজ্জাল এমন এক সমাজে গিয়ে মানুষকে তার প্রতি ঈমান আনয়ন করতে আহ্বান জানাবে এতে তারা ঈমান আনবে দাজ্জাল তাদের উপর বৃষ্টি বর্ষণ করার জন্য আকাশকে আদেশ দেবে আকাশ বৃষ্টি বর্ষণ করবে জমিন ফসল উৎপাদন করবে এবং তাদের পশুপাল ও জন্তুগুলো অধিক মোটা হবে এবং পূর্বের তুলনায় বেশি দুধ প্রদান অতপর অন্য একটি জনসমাজে গিয়ে মানুষকে তার প্রতি ইমান আনয়নের জন্য আহ্বান জানাবে লোকেরা তার কথা প্রত্যাখ্যান করবে তার চাল তাদের নিকট থেকে ব্যর্থ হয়ে ফেরত আজ এটা তারা চরম অভাবে পড়বে তাদের ক্ষেত খামারে চরম ফসল হানি দেখা দিবেন দাজ্জাল পরিত্যক্ত ভূমিকে তার নিচে লুকাইত গুপ্তধন বের করতে বলবে গুপ্তধনগুলো বের হয়ে মৌমাছির দলের নে তার পিছে পিছে চলতে থাকবে মুমিন দাজ্জাল একজন মুমিন যুবককে হত্যা করে পুনরায় জীবিত করবে নবী সাল্লু আলাই আসসালাম বলেন দাজ্জাল বের হয়ে মদিনার দিকে অগ্রসর হবে যেহেতু মদিনায় দাজ্জালের প্রবেশ নিষেধ তাই সে মদিনার নিকটবর্তী একটি স্থান অবস্থান করবে তার কাছে একজন মুমিন লোক গমন করবে তিনি হবেন ওই জামানার সর্বোত্তম মুমিন দাজ্জালকে দেখে তিনি বলবেন আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি সেই দাজ্জাল যার সম্পর্কে রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম আমাদেরকে সাবধান করেছিলে তখন দাজ্জাল উপস্থিত মানুষকে লক্ষ্য করে বলবে আমি যদি একে হত্যা করে জীবিত করতে পারি তাহলে কি তোমার আমার ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করবে লোককে বলবে না অথবা সে উক্ত মুমিনকে হত্যা করে পুনরায় জীবিত করবে এ পর্যায়ে যুবকটি বলবে আল্লাহর শপথ তুমি যে মৃত্যুর দাজ্জাল এ সম্পর্কে আমার বিশ্বাস আগের তুলনায় আরও মজবুত হলো দাজ্জাল তাকে দ্বিতীয়বার হত্যা করার চেষ্টা করবে কিন্তু তাকে হত্যা করতে সক্ষম হবে না মুসলিম শরীফে বর্ণনা এসেছে উক্ত যুবক দাজ্জালকে দেখে বলবে হে লোক সফল এই সেই দাজ্জাল যা নবী নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে সাবধান করেছেন অতপর দাজ্জাল তার অনুসারীদেরকে বলবে একে ধরো এবং প্রহার করো তাকে মেরে পিঠে জখম করো অতঃপর দাজ্জাল তাকে জিজ্ঞেস করবে এখনো কি আমার প্রতি ইমান আনবে না নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন উক্ত যুবক বলবেন তুমি মিথ্যাবাদী দাজ্জাল তারপর দাজ্জালের আদেশে তার মাথা করাত লাগিয়ে দ্বিতীয় খণ্ডিত করে ফেলবে দাজ্জাল দুখণ্ডের মাঝখান দিয়ে হাঁটাহাটি করবে অতপর বলবে উঠে তারাও তিনি উঠে তারাবেন দাজ্জাল বলবে এখনো ইমান আনবে না তিনি বলবেন তুমি মৃত্যুক দাজ্জাল হওয়ার ব্যাপারে এখন আমার বিশ্বাস আরো বৃদ্ধি পেয়েছে অতপর তিনি বলবেন হে লোক সকল আমার পরে আর কারো সাথে এরূপ করতে পারবে না অতপর দাজ্জাল তাকে পাকড়াও করে আবার জবে করার চেষ্টা করবে কিন্তু তার গলায় জবে করার স্থানটি তামায় পরিণত হয়ে যাবে কাজেই সে জবে করতে ব্যর্থ হবে অতপর তার হাতে পায়ে দরে জাহার নামের নিক্ষেপ করবে লোকেরা মনে করবে তাকে জাহার নামের আগুনে নিক্ষেপ করা হয়েছে অথচ সে জাহান্নাতে নিক্ষিপ্ত হয়েছে নবী সাল্লাম বলেন এই ব্যক্তি হবে পৃথিবীতে সেদিন সবচেয়ে মহাসত্যের সাক্ষ্য দানকারী